আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যাব হচ্ছে আমাদের হাজির হাটে, তো সেখান থেকে কিছু কিনবো, তো সেই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। হাটে হতে যাব আমি, বড় মা, মনি। তো দেখুন এখানে হচ্ছে উষামণি বের হয়ে পড়েছে হাটে যাওয়ার জন্য, জামা আর হচ্ছে স্যান্ডেল নিয়ে। তো ওকে নিয়ে তো হাটে যাওয়া যাবে না, কারণ হাটে হচ্ছে অনেক ভিড় থাকে। ছোট বাচ্চাদের নিয়ে গেলে আরও অনেক গরম পড়ছে নাজেহাল। তো দেখুন টুলুমণি কাঁদতেছে। আর এই তো বাসা থেকে এখন বের হয়ে পড়েছি, এখন অটো ধরবো, অটো ধরে হচ্ছে হাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। চলুন যাই। এই তো ফাইনালি হাটের মধ্যে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন চারপাশে অনেক কিছু আছে। এখন হচ্ছে ভিতরে যাব, যে আমরা যা যা কিনবো সেইগুলা দেখবো। তো দেখুন এখানে হচ্ছে অনেক লাল, তারপর হচ্ছে সাদা রঙের কুশিরগুলো আছে। সাদা রঙের কুশিরগুলো নাকি খেতে অনেক টেস্টি হয়, তাই হচ্ছে বলছে মামাটা। এখন হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো আমরা হচ্ছে এখানে মূলত কিনতে এসেছি চারা, বেগুনের চারা, মরিচের চারা, টমেটোর চারা। তো সেইগুলা কিনে নিব। সামনের দিকে যাচ্ছি, সেই চারা যেখানে আছে সেইখানে যাচ্ছি। চলে আসলাম চারার এখানে। তো এইগুলা হচ্ছে টমেটোর চারা, চারাগুলো অনেক তরতাজা। এখান থেকে হচ্ছে পঞ্চাশ পিস টমেটোর চারা নিয়ে নিব। আর হচ্ছে আগে থেকেই বেগুনের চারা নিয়ে নিয়েছি পঞ্চাশ পিস। তো আমরা এই চারাগুলো হচ্ছে বাসার ছাদের টবে লাগাবো। এখানে হচ্ছে মরিচের চারা, বেগুনের চারা, টমেটোর চারা, তারপর হচ্ছে পেঁপের চারা আছে। তো এই তো চারাগুলা নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে যাব আবার হচ্ছে হাঁসের ঢুকসা কিনতে। ওর মধ্যে হচ্ছে হাঁস ডিম পারবে, তো সেগুলা কিনতে যাব। চলুন ওইদিকে যাব। তো এখানে হচ্ছে এই তো মাছ ধরার জাল সবকিছু বিক্রয় করছে। এই যে রাত হচ্ছে দেখাচ্ছে যে এইগুলা মাছ ধরার জাল, তো এখানে বিক্রয় করছে। আমরা এখন যাব হচ্ছে যে এখানে মাটির জিনিস বেচে সেইখানে। আর এই যে এইগুলা দিয়েও নাকি মাছ ধরে, সব হচ্ছে নদীর মধ্যে পেতে রাখলে পরে মাছ হচ্ছে এসে এর মধ্যে আটকে আটকে থাকে, তো সেখান থেকে মাছ ধরে। এখন ওই যে দেখা যাচ্ছে একটা ভাঙা ঘর, তো সেইখানে আমরা যাব। সেখান থেকে হচ্ছে মাটির একটা ঢুকসা কিনবো। আমাদের হচ্ছে হাঁস আছে, তো হাঁসকে ডিম পাড়ানোর জন্য মাটির ঢুকসা কিনবো। যে এইগুলাকে কি যেন নাম বলে আমি ঠিক জানি না। তো একটু চলে আসলাম মাটির ঢুকসার এখানে। এখান থেকে হচ্ছে একটা বড় দেখে ঢুকসা কিনে নিব হাঁসের ডিম পাড়ানোর জন্য। তো এই যে ঢুকসা পেয়ে গিয়েছি, এমন একটা ঢুকসা নেব, এর মধ্যে যাতে হাঁস ভালোভাবে ডিম পাড়তে পারে। তো এই তো ঢুকসা কিনা হয়ে গেল। এখন হচ্ছে চলে যাব সামনের দিকে, আরো কিছু কেনার আছে সেইগুলা কিনবো। যে মুনি, মুনিও হচ্ছে একটা ছোট পাতিল কিনেছে, তো সেটা দেখাচ্ছে।
আর হচ্ছে এখান থেকে বড়মা মুরগির জন্য খাবার কিনবে, তো চাউল কিনছে, তারপর হচ্ছে গম কিনবে, এখান থেকে মুরগির খাবারগুলো কিনে নিবে। ভাবছিলাম আমাদের শহরের চাই থেকে হচ্ছে হাটের মুরগির খাবারগুলোর দাম অনেক কম পাবো, কিন্তু না, একই দাম চাই এরা, হলে পরেও দুই এক টাকা কম রাখে, তার বেশি রাখে না।
মুরগির খাবার কেনা হয়ে গিয়েছে, এখন হচ্ছে কিনবে কলা। তো কলার এখানে চলে আসলাম, এখান থেকে কলা নিয়ে নিবে।
একটা বীজের দোকানে চলে আসলাম, এখান থেকে হচ্ছে পালং শাকের বীজ, মূলার শাকের বীজ নিব। আর হচ্ছে বড় মা গাছে দেওয়ার জন্য বিষ নিবে। বিস্কুটের এখানে আসলাম, এখান থেকে বিস্কুট কিনে নিবে। কুশের এখানে চলে আসলাম কুশের রস খাওয়ার জন্য। এক গ্লাস কুশের রসের দাম পড়লো বিশ টাকা। কুশের রস খেয়ে বাসায় চলে যাব। নতুন ভিডিওর সাথে আপনার সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।